হাই ফ্রেন্ডস, গত 11 ফেব্রুয়ারি আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া, সাহিত্য সাংস্কৃতিক ও পুরষ্কার বিতরণী অনুষ্ঠান হয়েছিল, যার কারণে এর আগের দিন আমাদের স্কুলে আসতে হয়েছিল গানের রিহার্সালের জন্য, যেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজ পুরো অনুষ্ঠানটার ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। এখানে নিচে এবং উপরে পুরো জায়গাটায় অভিভাবকরা বসেছিলেন, আর পাশে আমাদের গান গাচ্ছিলাম আমরা, কারণ অতিথিরা যে আসবে তাদের আপ্যায়নের জন্য। আর গার্লস গাইড দিদিরা তাদের স্বাগতম জানাচ্ছিল, তারই কিছু মুহূর্ত এখন দেখতে পাবে।
আর যাদের সঙ্গে সময় আমরা সবাই দাঁড়িয়ে যাব। সহায়তা করছে বিদ্যালয়ের গার্ল গাইড শিক্ষক সুপ্রভা তালুকদার, সুপর্ণা চৌধুরী ও গার্ল গাইড শিক্ষার্থীরা। বিশেষ করে জাতীয় পতাকা থাকবে জওহর জাহান মোহানা, বিদ্যালয় পতাকায় তানজিমা আক্তার মাহি ও গাইড পতাকায় চিন্ময় মুদ্রা। আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন আজকের অনুষ্ঠানের মানবর প্রধান অতিথি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের মানবর বিদ্যালয় পরিদর্শক ডক্টর বিপ্লব গাঙ্গুলি। ফেসবুক মন্ত্রীর সহায়তায় রয়েছে গার্ল গাইড শিক্ষার্থী জারিন তাসনিম অহনা।
উড়ে যাচ্ছে বেলুন ও ফেস্টুন, শিক্ষার্থীদের ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্নগুলো যেন ডানা মেলে উড়ে যাচ্ছে নীলিমায়, পৌঁছে দিবে আগ্রাবাদ বালিকা বিদ্যালয়ের বার্তা।
উদ্বোধনী গান, জাতীয় সঙ্গীত, ফেস্টুন উদ্বোধন, এরপরে ভাষা শহীদদের স্মরণে আমরা এরকম চারটে গান গেয়েছিলাম। দেন এখানে মার্চ পাস্ট শুরু হয়েছিল। এরপরে আমার বান্ধবী আমাকে ডাকছিল, এটাও দেখালাম তোমাদেরকে। গান টান গেয়ে কিছুক্ষণ আমরা রেস্ট নিয়েছিলাম উপরের একটা ক্লাসরুমে। তারপর আমরা নিচে চলে এলাম শিক্ষার্থীদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দেখার জন্য, যেখানে আমার দুজন বান্ধবী অংশগ্রহণ করেছিল। আর এই অনুষ্ঠানটার নাম হচ্ছে ড্রাম পিটি। এটা মানে শরীর চর্চার মধ্য দিয়ে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এই অনুষ্ঠানটা করা হয়। তো এটাও আমার খুব ভালো লেগেছে। আমার বান্ধবীরা যেহেতু ছিল আরও, তাই জন্য খুব এনজয় করেছি, তোমরাও দেখে নাও। আর ড্রাম পিটির পরে ছিল ডিসপ্লে ডান্স, যেটা আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব সুন্দর করে পরিবেশন করেছিল। ড্রাম পিটির পর তোমরা ডিসপ্লে ডান্সের কিছু অংশ দেখতে পাবে।
তো ড্রাম পিটিতেও কিন্তু আমাদের ক্লাসের মেয়েরা অংশগ্রহণ করেছিল। আমাদের ক্লাস থেকে কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে একজন একজন করে দেওয়া হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এমনকি আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের ক্লাস থেকে সব প্রাইজগুলো এসেছে। আমরা চলে যেতে পারতাম, কিন্তু আমাদের পুরস্কারটা একদম লাস্টে দেওয়া হয়। সো এই কারণে আমাদেরকে বসে থেকে থেকে এই নাচগুলো দেখতে হয়েছে।
এখন হচ্ছে ড্রামবেল, যেখানে আমাদের বিদ্যালয়ের সব গার্লস গাইড আপুরা অংশগ্রহণ করেছিল। এখানে খালি গার্লস গাইড আপুদেরই অংশগ্রহণ করা বাধ্যতামূলক ছিল, বাকি স্টুডেন্টদের না। তো এটারই কিছু অংশ তোমরা এখন দেখতে পাচ্ছ। ডাম্বেলের পর ডিসপ্লে ডান্সের কিছু অংশ দেখে নাও।
এরপর ডিসপ্লে ডান্সের পর ফাইনালে আমাদের সকল অনুষ্ঠান শেষ হয়েছিল আর আমরা পুরস্কার নিতে এখানে দেখো লাইন ধরে দাঁড়িয়েছি। শুধু আমরা না, আরও অনেকে দাঁড়িয়েছে লাইন ধরে।
তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। বাই।